দুনিয়ার দিকে যে আমরা ঝুঁকে গেছি তার বাস্তব প্রমাণ আমরা নিজেরাই আমাদের জীবনযাত্রা আমাদের জীবনের যে গেট বা চলাফেরার যে ধরন আমাদের খাদ্য খাওয়া বা আমাদের আত্মীয় স্বজন মাঝে মিশে যাওয়া বা যে অনুষ্ঠানগুলো আমরা পালন করি এগুলি হচ্ছে প্রমাণ যে আমরা দুনিয়াবি হয়ে গেছে ওপরন্ত আরেকটা দৃষ্টান্ত হলো আমাদের বাড়িঘরগুলো আমাদের বাড়িঘরগুলোকে আমরা এমনভাবে সাজাই এমনভাবে বানাই বা এমন স্বপ্ন দেখি একটা বাড়ির মনে হচ্ছে যে আমরা হয়তো এই পৃথিবীতে থেকে জায়গা থেকে যাওয়ার জন্য এসেছি আমাদের হয়তো আর মৃত্যু হবে না আজ থেকে দুই কি তিনশো বা দুই প্রায় দুই তিন হাজার বছর হবে ধরে নেন দুই তিন হাজার বছর আগের একজন নবী বা আরও আগের একজন নবী তার জাতির ঘরবাড়িগুলোকে দেখে একটা সময় এভাবে বলেছিলেন কে বলেছিলেন যে আমরা তোমাদের এই জীবনযাত্রা দেখে কেন যেন মনে হচ্ছে যে তোমরা এই দুনিয়াতেই বেঁচে থাকার জন্য আসছো তোমরা হয়তো মরবা না আল্লাহ সুবহান হুয়া তালা সেই নবীর কথাটাকে কোরআনের আয়াত হিসেবে রেখে দিয়েছেন যে আল্লাহ সুবহান হুয়া তালা সুরা সু আরা ছাব্বিশ নম্বর সুরার একশো উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন লাল লাকুম তাকলুদুন তোমাদের ঘর বাড়ির ডিজাইন দেখলে মনে হয় যে তোমরা চিরস্থায়ী পৃথিবীতে বসবাস করার জন্য আসছো তোমরা মনে হয় মরবানা একজন নবী বলেছিলেন থেকে পাঁচ হয়তো বছর বছর আগে ধরে নেন হাজার হাজার তিন আগের একজন নবী তার জাতিকে কথা বলেছিল যে নামা সানিয়া তোমরা তোমাদের ঘর বাড়িগুলোকে এমন গ্রহণ করতেছো মনে হচ্ছে যে লাল্লাকুম তাকলুদুন যে তোমরা হয়তো চিরস্থায়ী দুনিয়ার জন্যই পয়দা হয়েছে যদি আমাদের নবী আমাদের ঘর দেখতেন আজকে সৌদি আরবের বুকে সবচেয়ে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে কিন্তু জন্য জন্য এখানে উপদেশ অনেকে অনেক আছে কিন্তু করে গেছেন যে ইমানদারদের কেয়ামত কখন হবে যে যাদের পায়ের নিচে জোতা ছিল না তারাও বড় বড় আটটালিকার বড়াই করবে বাস্তব কিন্তু শুরু হয়ে গেছে কোথায় আটশো মিটারের একটা বিল্ডিং আর কোথায় এক হাজার মিটার আবার এর প্রতিযোগিতা দুই হাজার মিটারের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে কি মনে করেন আপনি তাহলে এগুলো প্রমাণ করে যে কে আমাদের অত্যন্ত নিকটে চলে আসছে তো একজন নবী যে জাতিকে কথা বলেছিল তারা কি করেছিলেন পাহাড় কেটে শুধু ডিজাইন করেছিলেন তাই না মেহনত করেছিলেন ঘর বানানোর ক্ষেত্রে আর আমরা আমাদের বাড়ি ঘরগুলোকে টাইলস মার্বেল করার জন্য কত টাকা যে ব্যবহার করি আপনাকে একটা কমন জিনিস তুলে ধরি বলেন তো দেখি একজন ব্যক্তি আলিশান করে ডুপ্লাক্স বাড়ি করতে যদি পাঁচ কোটি টাকা খরচ করে তাহলে এই পাঁচ কোটি টাকা হালালভাবে ইনকাম করতে আপনাদের আমাদের কতদিন লাগবে বা কি লাগবে আপনি বলেন তো তাহলে যেই ব্যক্তি পাঁচ কোটি টাকা দিয়ে বাড়ি করলো ও কত কোটি টাকার মালিক আর ইনকাম সোর্স কি কী করেও এগুলো দেখতে হবে আর আমরা অধিকাংশ মানুষগুলো আমাদের বাড়ির বাথরুমগুলো দেখেন আপনি যে ফিটিংসগুলো লাগিয়েছেন তার মানে অ্যাভারেজ খরচ গিয়ে দাঁড়াবে প্রায় তিন চার লাখ টাকা একটা বাথরুমের ভিতর আপনি ব্যবহার করেছেন তো এটা হচ্ছে আমাদের জীবনযাত্রার মান এবার বোঝেন যে আমরা দুনিয়াটাকে কতভাবে গ্রহণ করে নিয়েছি অথচ রসুরুল্লা সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি এক মাসের জন্য তার স্ত্রীদের কাছ থেকে মানে প্রহার করেছিলেন মানে এক মাসের জন্য তিনি বিচ্ছেদের ঘোষণা করেছিলেন এক মাস রসলাম কোনো স্ত্রীর কাছে যাননি তিনি একটা ঘরে অবস্থান করেছিলেন এক মাস আমরা হলে কি করতাম আমরা যদি কোনো কারণে যদি এরকম নেতা শ্রেণীর মানুষ যারা হয় তারা যদি কোনো কারণে তার সংসার থেকে যদি দূরে কোথাও চলে যায় সে গিয়ে হাই ফাই ফাইভ স্টার হোটেলে গিয়ে রুম ভাড়া করে তাই না সি বিচের এরিয়াতে চলে যায় ওই যে বলে না যে একটু রুম মানে মাইন্ডকে ফ্রেশ করার জন্য মাঝে মাঝে যান না আপনারা আরে আমি একটা জায়গায় কক্সবাজার একটা প্রোগ্রামের অনুযায়ী গিয়েছিলাম তখন একটা জায়গা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে মারমেড সম্ভবত জায়গাটার নাম ওই এরিয়াটা মারমেডই হবে এটা উল্লেখ করা হয়েছে ভিতরে গিয়েছি সমুদ্রের কিনারার যে ঘর একটা রুম একটা সেপারেট বাথরুম থাকবে আর আপনাকে দুপুরে খাবার দেওয়া হবে সমুদ্রের কিনারার মধ্যে এক ঘর আপনি থাকবেন এটার ভাড়া কয় টাকা পারে জিজ্ঞেস করলাম বলতেছে ছাপ্পান্ন হাজার টাকা ভাড়া কয় টাকা ছাপ্পান্ন হাজার টাকা আর এমনি এক্সট্রা যে রুমগুলো বিশ হাজার টাকা পার ডে সেখানে গিয়ে মানুষ বলতেছে ছয় মাস আগে থেকে বুকিং দিয়ে আসতে হয় বুঝেন তাহলে মানুষের কাছে কত টাকা আছে যে সে তার মনোরঞ্জনের জন্য সে ছাপ্পান্ন হাজার টাকা ভাড়া দিয়ে এক দিন থেকে আসে সমুদ্রের বিচে কেউ এক সপ্তাহ থেকে আসে কি মনে করেন আপনি অথচ মোহাম্মদ আলি ওয়াসাল্লাম এক মাস তিনি তার স্ত্রীদের কাছ থেকে দূরে থাকার ইচ্ছা পোষণ করলেন তিনি যেই ঘরে ছিলেন ওমর রদেলাহ তিনি শুনতে পেলেন যে রাসুল্লাহিস্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি কারণ তার স্ত্রীদের মধ্যে ওমর রাদ মেয়েও ছিল এই খবর তিনি সত্যতা প্রমাণ করার জন্য তিনি চাইলেন যে আমি রাসুলসাল্লামের সাথে একটু দেখা করি রাসুল্লাম দোতলা একটা ঘরে ছিলেন ওমর রাদুল্লাহ তালা যখন সেই ঘরে প্রবেশ করলেন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি শুধু খালি নজর ঘুরালেন যে যেই ঘরে আমার রাসুল আছেন এক মাস ধরে কি আছে সে ঘরে দেখতে পেলেন তার মাথার কাছে শুধু একটা পানির মশক ঝুলতেছে আর তার বালিশটা ছিল খেজুর পাতার লিফ লিফ বলা হয় তুষ খেজুর পাতা দিয়ে বানানো একটা বালিশ আর তার গায়ে কোনো চাদর নাই তিনি খালি গায়ে একটা চাটাইয়ের উপরে শুয়ে আছেন তিনি যখন উঠে বসেছেন তখন তার পিঠের মধ্যে ওই চাটায়ের ছাপগুলো রক্ত জমে গেছে বসে গেছে যেহেতু রাসুসালাম সবচেয়ে বেশি সুন্দর ছিলেন বসে গেছে উমর রাজি আল্লাহ দেখে তিনি কাঁদলেন তখন বলছে মায়ুব কিক উমর তোমাকে কিসে কাঁদালো সাল্লাম তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ এন্না কেসরা অল ফি মা হুম ফি আপনি পারস্য সাম্রাজ্য এবং রোম সাম্রাজ্যের বাদশাদেরকে দেখেন তারা তাদের জীবনযাত্রার মানটা কোথায় উঠিয়ে নিয়েছে ওয়ান্তা রাসুল উল্লাহ আর আপনি হচ্ছেন আল্লাহর রাসুল আর আপনি এইভাবে চাটার উপরে শুয়ে আছেন তখন রাসুল্লাহ সাল আলহি সাল্লাম বলেছেন আমা তারদা অমর তুমি কি এতে সন্তুষ্ট নাও লাহমুদ দুনিয়া অলানাল খেরা আল্লাহ তাদেরকে দুনিয়া দিয়ে দিয়েছেন কিন্তু আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন আমাদেরকে আল্লাহ পরকাল দিবেন তাহলে তুমি কি এতে সন্তুষ্ট নাও তাহলে আমাদেরকে ওই পরকালমুখী হইতে বলা হয়েছে কিন্তু আমরা আমাদের জীবনটাকে এমন উপরে উঠিয়ে ফেলেছি যে জীবনটাকে ধরে রাখার জন্য এখন আপনাকে মাসে লাখ টাকা ইনকামও কম মনে হয় কারণ যেহেতু আপনাদের গাড়ি বাড়ি আপনার স্ত্রীদেরকে ভালো ভালো কাপড় শাড়ি কিনে দিতে হয় বিভিন্ন পার্টিতে অ্যাটেন্ড হতে হয় সমাজ রক্ষার জন্য আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন সব ইউরোপ থেকে আসে তারা কত পার্টি করে আপনি আপনার সন্তানকে সন্তুষ্ট করার জন্য তাদের সাথে তাল মিলিয়ে আপনাকেও পার্টিতে যেতে হয় ওদের মতন পোশাক কিনে দিতে হয় ওদের মতো বিয়েতে এরকম রং ঢং করতে হয় নাহলে আপনার সম্মান থাকবে না আর এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনি হালাল হারাম দেখেন না কারণ যেহেতু আপনাকে এক লাখ টাকা ইনকাম করলেও কম মনে হবে কারণ জীবনযাত্রার মানটা তো আমরা এমন উঠাই ফেলেছি তাই না তাহলে যেই জায়গায় আমরা জীবনের মানকে উঠিয়ে ফেলেছি সেখান থেকে নামানোটা অনেক কষ্ট হচ্ছে আপনার এই আপনি ভুলে গেছেন যে আমি যেই জায়গা থেকে ইনকাম করতেছি এটা হালাল না হারাম ভুলে গেছেন আপনি ধোকায় পড়ে গেছেন এই দুনিয়ার কিন্তু রাসুল্লাহ সাল্লি সাল্লাম কিন্তু এই জীবনটা গ্রহণ করেননি যদিও হাদিসের নাম্বারটা আমি এখন বলতে পারবো না আপনাকে একটা কথা মনে পড়ে গেল আমাদের কেউ মানুষ রেসপেক্ট করে অনেক দামি দামি খাবার দেয় বা আপ্যায়নের জন্য পেশ করা হয় আমি আমার ব্যক্তি জীবনে দেখেছি এটা আপনি কৃপণতা ভাবেন বা কী ভাবেন আপনি জানেন কিন্তু আমি ওই হাদিসটা মনে পড়লে আমার এখন দামি কোনো কিছু খেতে আমার অন্তরে কামড় মারে যখন একটা কফি যেটা ওই যে প্রেস করে দেওয়া হয় কত কি ক্যাপাচি বা কত কি নাম দেওয়া হয়েছে দুইশো তিনশো আড়াইশো টাকা তখন ওই কথাটা মনে পড়ে যে রাসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে একবার একটা জুস আসির দেওয়া হয়েছিল বিভিন্ন ফলের রাসুল্লাহ সাল্লু সাল্লাম সেটা খাননি বলছেন এটা হচ্ছে দুনিয়া বি ব্যক্তিদের কাজ এটা দুনিয়ার বিলাসিতা রাসুল সে যুজ খাননি কি মনে করেন আপনি খাননি এটা রাসুল্লাহ সাল্লাহ হয়তো আমাদের জন্য করেছিলেন যাতে আমরা এরকম ভুক বিলাসী না হয়ে যায় কিন্তু চরিত্র দেখেন যে রাসুল আমাদের জন্য কষ্ট করে জীবন যাপন করেছেন কিন্তু আমরা তার এই আদর্শ গ্রহণ করি নাই কিন্তু আমরা কিন্তু ওই মুখ মুখকর মুখরুচিকর যে খাবারগুলো আছে খুব নামি দামি হোটেল ছাড়া আমাদের মানে ভোজন হয় না আমাদের নাকি স্ট্যাটাস কমে যায় আজকে সৌদি আরবের মতো জায়গায়ও পাহাড়ের উপরে মানে শুধু একটা হোটেলই করা হয়েছে যেখানে মানুষ যায় শুধু খেতে এবং সিরিয়াল ধরে তাদের খাদ্যের লাইন লেগে যায় এটা আমাদের দেশে শুরু হয়েছে আপনি শহরগুলোতে যান নামি দামি হোটেলগুলোতে দেখেন আপনাদের খাবারের কত মান কিন্তু কোনো ব্যক্তি যদি শুধু হালাল ইনকামের উপরে থাকে আমার মনে হয় না যে এই খাবার সে বছরে একবার খেতে পারবে কিনা কিন্তু সেটা আপনি প্রতিনিয়ত খাচ্ছেন কিসের ভিত্তিতে তাহলে আপনার ইনকামটা থেকে আসলো এটা কি একটু দেখা দরকার আছে এই আমরা দুনিয়ার মধ্যে একবারে ভেসে গেছি যে দুনিয়া থেকে আমাদেরকে বাঁচতে বলা হয়েছিল তো রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই দুনিয়া আমাদের আসল জায়গা না আমাদের জীবনের এমন বহু দিক আছে যা প্রমাণ করে যে আমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি অথচ এই দুনিয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলা হয়েছে যেমনটা বলেছি এই মর্মে একটা হাদিস নিয়ে নেন আনাবি সৈয়দ হুদুরি আনিন্নবী সাল কাল ওয়াসাল্লাম দুনিয়া হলু আতুন খাদির আতুন নিশ্চয়ই এই দুনিয়ার মধ্যে মিষ্টতা এবং চাকচিক্য বহু কিছু আল্লাহ সুহানা হুয়াতালা দিয়ে এই দুনিয়াটাকে সাজিয়েছেন এবং সাজিয়ে দিবেন এই দুনিয়াটাকে আল্লাহ সুবাহ প্রত্যেকের কাছে এমন সুসজ্জিত করে দেওয়া হবে যে যে কোনো ব্যক্তির লোভ লেগে যাবে এটার এক্সাম্পল হলো আরেকটা হাদিসে আছে একজন বৃদ্ধা মহিলার মতো যাকে আল্লাহ সুবাহানা তালা একেবারে সাজিয়ে আপনার কাছে পেশ করবেন রাসূলের সেই হাদিস হয়তো আপনি এতদিন বুঝতে পারতেন না কিন্তু নেটের জগতে আমরা যে জিনিস এখন দেখতে পাচ্ছি যে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের সেই হাদিস বোঝাটা কত যে সহজ হয়ে গেছে রাসুল বলেছিলেন দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে বৃদ্ধা মহিলার মতো হয়ে গেছে এই দুনিয়া এখন সেজে গুজে প্রত্যেক মানুষের কাছে প্রকাশ পেয়ে যাচ্ছে কিন্তু এর আসল রূপটা মানুষ দেখতেছে না অথচ এই রূপের নিচে যে কি মানে দুনিয়া ধরেন ধসে যাচ্ছে নিজের দিক থেকে আমরা টের পাচ্ছি না যেটা বিজ্ঞানীরা বলতেছে যে প্লেট সরে যায় কত কি করে বা ক্ষয়ের পথে যাচ্ছে তো রাসুল তো একেবারে আল্লাহ তাকে দেখিয়ে দিয়েছেন দুনিয়ার বৃত্তান্ত যে কবে দুনিয়া ধসে যাবে আমরা যারা নদীর কিনারায় থাকি মানে যারা থাকে তারা ওই নদীর ভাঙন দেখে বুঝতে পারে যে ভাঙনটা কোন পর্যন্ত যাবে কিন্তু পলাপান্ত খবর রাখে না ওরা তারা মজা পায় তো রাসুল্লাহ সাল্লাহ আলিয়া একটা হাদিস যে দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে সেটাকে সুসজ্জিত করে দেওয়া হয়েছে আশ্চর্যের ব্যাপার হলো যে একজন বৃদ্ধাকে সাজালে কি আসলে এত সুন্দর লাগবে এতদিন হয়তো হাদিস আপনি বুঝতেন না কিন্তু বাস্তবিক অর্থে মেকআপ মেকআপের মধ্যে এত ক্ষমতা এত পাওয়ার সোহান আল্লাহ আজকে ওই পার্লারগুলোতে বা নেটের মধ্যে যে ভিডিওগুলো দেখায় একজন ষাট বছরের সত্তর বছরের বুড়িকে আপনার কাছে পঁচিশ বছরের করে দেওয়া সম্ভব পনেরো বছরের করে দেওয়া সম্ভব এই মেকআপ দিয়ে কিন্তু মেকআপ যখন ধুয়ে যায় সুভাহ কি মনে করেন আপনি ঠিক বাস্তবিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন এই দুনিয়া ঠিক ওইভাবে মেকআপ করে একবারে গহনা পরিয়ে সেজে যাচ্ছে কিন্তু তুমি ধোঁকা পড়ে যাচ্ছ তুমি জানো না মেকআপের অন্তরালে কি আছে জানো না যারা অনেক সময় রসিকতা করে টিকটক বানায় যে এখানে এসে ঘষা দেয় দেখা যায় তার পুরোই মেকআপ ভিতরে তো কালো এটা আপনি টিকটক আকারে নিয়েছেন এটা আপনি দুনিয়ার জন্য যদি নিতেন যে দুনিয়া আপনার কাছে এত সুসজ্জিত এত উঁচু উঁচু টাওয়ার এদের লাইফ স্টাইল ইউরোপ আমেরিকাতে যাওয়াটা আপনার কাছে স্বপ্নের মনে হয় এই যে দেখেন তো ক্যালিফোর্নিয়ায় যে লস অ্যাঞ্জেলসে যে আগুন দেখা দিয়েছে আল্লাহ সুহানা হুয়া তালাক এটাকে যদি শুধু একটা অঞ্চলের জন্য না রাখেন এখন এই আগুন ধেয়ে যদি একদিক থেকে জ্বলা শুরু হয়ে যায় তখন কিন্তু আমাদের দৌড় দেওয়া ছাড়া পালনও ছাড়া আর কিছু নাই আমাদের এই বাড়িঘরগুলো যেগুলোকে আপনি আমি সাজিয়েছি এগুলোকে এখানে ফেলে রেখে আপনাকে আমাকে যেতে হবে ফেলে রেখে যেতে হবে অথচ এটা আপনি হালাল হারাম দেখেন নাই সবভাবে মিলে আপনার এই ইমারতটাকে আপনি গড়ে তুলেছেন এটা মোটেও কাম্য নয় দরাসুরুল্লা সাল্লাহ আলিসলাম বলেছেন ইন্নত দুনিয়া হোলোয়াতুন খাদির আতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফা কুমফি হা ফাইয়ানজুরু ও আও লেঞ্জুরা কৈফাতা আমালুম কেন আল্লাহ দুনিয়াটাকে এভাবে সাজিয়ে দিয়েছেন আল্লাহ আমাদেরকে এই জমিনের মধ্যে প্রতিনিধি করে ছেড়ে দিয়েছেন যাতে করে আল্লাহ এটা দেখে নিতে পারেন যে এই জমিনের মধ্যে এই রং দেখে তুমি কি আচরণ করো আল্লাহ বলেছেন এটা আমি পরীক্ষা করে ছেড়ে দেব তার মানে আমরা ভদ্র না অভদ্র এটাকে পরীক্ষা করার জন্য অনেক সময় খাবারের টেবিল দিয়ে পরীক্ষা করা হয় যেমন আমরা অনেক সময় কোনো বাচ্চাকে দেখে বলি এটা অভদ্র বাচ্চা কেন ও সব জায়গায় হাত দেয় সব জায়গায় কি করে হাত দেয় যেগুলো যেগুলো অন্যের হক বড় বড় জিনিস ওগুলোর মধ্যে হাত দেয় এটা হচ্ছে বেআব বাচ্চাদের কাজ কিন্তু আদব বাচ্চা যাদের যাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে ও ভদ্র মতো বসে থাকবে ওকে দিলেও খাবে ও আগে বারে হাত বাড়াবে না কারণ এটা ওর না রাসুল্লাহ আলহি ওয়াসাল্লামের সামনে বাচ্চাদের নিয়ে খেতে বসতেন একই প্লেটে আনাস তিনি বলেন আমার হাত এদিক সেদিক গুরপাক খেত রাসুল বললেন একদিন আমাকে ইয়া গোলাম ও কুল বিয়ামিনিক কে মনে করেন সেই বাচ্চা জীবনের জন্য শুধরে যায় যে তুমি বিসমিল্লা বলে খাও তোমার সামনের দিক থেকে খাও এবং তোমার ডান হাত দিয়ে খাও তাহলে এই যে তোমার সামনের দিক থেকে খাও মানে এটা হচ্ছে তোমার হক তোমার অধিকার যদিও বড় টুকরাটা বিপরীত দিকে রয়েছে যদিও তোমার পছন্দনীয় কালারটা আরেকজনের সামনে আপনি হাত বাড়িয়ে সেখান থেকে নিয়েন না আমি বাচ্চাদেরকে দিয়ে উদাহরণ এই জন্য দিলাম এটা ওরা করে কিন্তু আপনাকে বললে আপনি লজ্জা পেয়ে যাবেন এই আমি বাচ্চাদেরকে উদাহরণ দিলাম যাতে আপনার আমার গায়ে না যায় এই স্বভাবটা কিন্তু আমরা অনেকের মাঝে দেখি আপনি বয় বড় হয়েছেন আপনি আকলওয়ালা লোক কিন্তু আপনার মাঝে এখনো সে বাচ্চাওয়ালা স্বভাব রয়ে গেছে আমি আপনাকে মূর্খ অজ্ঞ বা লোভী বললাম না বাচ্চাই বললাম তাহলে এই চরিত্র থেকে উঠে আসতে হবে আপনার সামনে যেটা পড়বে আপনি সেটা নেন এটা শুধু খাদ্যের ক্ষেত্রে না এই দুনিয়া পাওয়ার ক্ষেত্রেও আপনি কেন ওইদিকে তাকান যে দুনিয়া এই কুটিপুতি হয়ে যাচ্ছে আপনি ওর দিকে কেন তাকাবেন আপনি শুধু আপনার দিকে তাকান যে আপনি কতটা পেলেন কে কতটা পেল এটা আপনি দেখবেন না যদি আপনি দেখেন আপনার বাপ চাচা উমুক তুমুক উমুকের দুই ছেলে ইউরোপে থাকে যে তুই কিছুই করতে পারলি না না আপনার ছেলেকে এটা বলার অধিকার নাই বা এটা আপনার বলা উচিত না ওকে বলবেন যে তুই তোর যোগ্যতা অনুযায়ী থাকার চেষ্টা করবি তুই তোর হালাল ভাবে যেতটুকু ইনকাম করার অতটুকু করবি কে কি করে ফেললো সেটা তোর দেখার দরকার নেই একজন আদর্শ বাবা হিসাবে এটা বলতে হবে যে তুমি তোমার হালালের উপরে থাকবা যেখানে থাকো না কেন যেমন লোকমান আলহ ইসলাম তার ছেলেকে বলেছিল ইয়া বোন এন নাকা এন তাকু মিস কাল হাব্বা তিমিন খার দালিন ফাতা কোন ফে সাকরা আউ ফে সামাওয়া আউ ফিল আর্দ ইয়া তে হাল্লা ইন আল্লাহ খাবির হে আমার সন্তান তুমি যেখানেই থাকো না কেন পৃথিবীর যে কোনো প্রান্তে তুমি যদি ছোট্ট একটা পাপ করো ছোট্ট একটা হারাম কিছু করো কাল কেয়ামতের মাঠে কিন্তু আল্লাহ তোমার সামনে সেটা তুলে নিয়ে আসবে একজন বাবা এরকম হতে হবে এজন লোভ দেখাবেন না বাচ্চাদেরকে আপনার সন্তানদেরকে যমুকের ছেলে পেলেগুলো সব ইউরোপ আমেরিকা গিয়ে সেটেল তুইও কিছু কর না আপনি বলবেন মুসলিম থাকার চেষ্টা করো আপনি বলবেন হালাল উপরে থাকার চেষ্টা করো কারণ এই দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে আজকে দেখেন যারা স্বপ্ন যারা আমেরিকাটাকে স্বপ্ন মনে করে সেই স্বপ্নকে আল্লাহ জ্বালিয়ে দিচ্ছেন আপনার চোখের সামনে যে গাড়ি যেই দামি বাড়িগুলো দেখে আপনি ক্রাশ খেয়ে যান আল্লাহ বলেছেন বান্দা এগুলো খুব খুনিকের বিষয় তুমি দিকে তাকাও না রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন লাতানজুরো ইলা মান হুয়া ফৌ ককুম ওয়ানজুরো ইলা মান হুয়া আসফালামিন মিনকুম। তোমরা খবরদার তোমার উপরের ব্যক্তির দিকে তাকাবে না তুমি সব সময় তোমার নিচের ব্যক্তির দিকে তাকাবে যাতে করে তুমি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারো যদি তুমি এমনটা না করো তাহলে তুমি যত নিয়ামত পেয়ে আছো এর কোনো শুক্রিয়া তোমার জীবনে তুমি আদায় করতে পারবে না কারণ তোমার কাছে সব সময় ঘাটতি মনে হবে কিন্তু তুমি যদি অন্যের দিকে না তাকাও তোমার নিচের দিকে তাকাও তাহলে দেখতে পাবে ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমন কিছুই দেয় নাই যেটা তোমাকে দিয়েছে তা আমাদেরকে সেই দিকে যেতে হবে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে কাই ফাতা আমালুন আল্লাহ তোমাদেরকে দুনিয়া দিয়েছেন যাতে করে পরীক্ষা করে নিতে পারে যে তুমি এই জমিন পেয়ে এই সম্পদ পেয়ে কি করো দেখার জন্য এটা বলার পরে রাসুল বলেছেন ফাত্তাকুদ দুনিয়া তোমরা দুনিয়া থেকে বাঁচো ফাত্তাকুদ্দ দুনিয়া তোমরা দুনিয়ার এই চাকচিক্য জীবন থেকে বাঁচো এবং সাথে আরেকটা উপদেশ দিয়েছেন অত্তাক নিসা এবং তোমরা মহিলাদের ফিতনা থেকে বাঁচো ওত্তাক নিসা মহিলাদের প্রতি থেকে আকর্ষণ এটাকে কমাইতে হবে অবশ্যই পুরুষদের জন্য আকর্ষণীয় করেই মহিলাকে পেশ করা হয়েছে পৃথিবীতে কিন্তু রাসুল বলেছেন ফাত্তাকুন নিসা তোমরা মহিলাদের এই আচরণ থেকে বাঁচো দুনিয়া তোমার কাছে সে যে পেশ হবে মহিলারা তোমার কাছে সে যে পেশ হবে কিন্তু আমাকে বাঁচতে হবে যেটা হারাম সেটা হারাম যেটা হালাল সেই মহিলা আপনি গ্রহণ করেন যতটা প্রয়োজন ততটা গ্রহণ করেন কিন্তু হারাম অবস্থায় না এটা বাস্তবে হবে আল্লাহ আমাকে এবং আপনাদেরকে বোঝার এবং মেনে চলার তৌফিক দান করুন আমি এই হাদিস টাইমা মুসলিম কোর্ট করেছেন তার উনপঞ্চাশ বা পঞ্চাশ নাম্বার অধ্যায় কিতাব রিকাকে পেয়ে যাবেন হাদিস ছয় হাজার আটশো একচল্লিশে রয়েছে এইভাবে অনেক কথা আসবে যদি সময় খুব দ্রুত পাস হয়ে চলে গেল